বাবার বিদায়ে আবেগঘন বার্তা ডি মারিয়া কন্যার। খোলা চিঠির আদলে নিজের অনুভূতি জানিয়েছেন ১১ বছর বয়সী মিয়া ডি মারিয়া। জীবনের নানা বাধা পেরিয়ে ফুটবল পায়ে লক্ষ্যটা অর্জন করতে পারায় বাবার জন্য গর্বিত মিয়া। অনেকের কাছে নায়ক না হলেও মেয়ের কাছে ডি মারিয়া সেরা বাবা, সেরা ফুটবলার। মনে কষ্ট নিয়েও জার্সির জন্য জীবন উৎসর্গকারী বাবাকে অনেক ভালোবাসায় বিদায় জানিয়েছেন মিয়া। অ্যাংহেল ডি মারিয়া না পাওয়ার আক্ষেপে পড়া একজন রাজার যোগ্য সেনাপতি হয়ে শুধুই জিতিয়ে গেছেন। ২০০৮-এর সেই অলিম্পিকের ফাইনাল থেকে শুরু, এরপর ২০২১ কোপা আমেরিকা, ২২-এর ফিনালিসিমা, সবশেষ কাতার বিশ্বকাপ। প্রতিটি ফাইনালে জাল খুঁজে পাওয়া ডি মারিয়া বিদায় নিলেন সর্বজয়ী হয়ে। ৩ বছর বয়সে অত্যধিক চঞ্চলতার কারণে ডাক্তার তার বাবা মাকে পরামর্শ দিয়েছিলেন ছেলেকে ফুটবল একাডেমিতে ভর্তির জন্য। যে ফুটবলে লেখা ছিল মারিয়ার ভাগ্য। সান্তাফে প্রদেশের রোজারিও শহরে ১৯৮৮ সালের ১৪ ফেব্রুয়ারি জন্ম নেওয়া সেই শিশু থেকে অ্যাংহেল ডি মারিয়া হয়ে ওঠার গল্পটা সহজ ছিল না মোটেই। বাবার সেই গল্পটা নিশ্চয়ই অনুভব করেন ডিমারিয়ার বড় মেয়ে মিয়া। তাই তো বাবার বিদায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন বার্তা মিয়া ডিমারিয়ার।
প্রিয় বাবা, আমি জানি অনেকেই এই দিনটি দেখতে চায়নি, কিন্তু সেই দিনটা এসেই গেল। ১৬ বছর পেরিয়ে যাওয়া একটি ক্যারিয়ারের ইতি ঘটল। আমি নিশ্চিত করে বলতে পারি, তোমার সবচেয়ে বড় সমালোচকেরাও কখনো তোমার জাতীয় দল ছেড়ে যাওয়া দেখতে চায়নি। অনেক সমালোচনা হয়েছে, কিন্তু তুমি সবসময় স্রোতের প্রতিকূলে লড়াই করেছ এবং অনেক চেষ্টার পর সফলও হয়েছ। ৬টি ক্লাবে খেলেছ এবং বিভিন্ন কারণে ভুগেছ অনেক বছর, কিন্তু ফুটবল সবসময় তোমাকে পুরস্কৃত করেছে।
বাবা নিজের সবচেয়ে বড় লক্ষ্যটা অর্জন করতে পারায় খুশি ডিমারিয়ার ১১ বছর বয়সী মেয়ে। বিশ্বকাপ সহ আংহেল ডিমারিয়ার ৩৪টি শিরোপা অর্জনের কথা উল্লেখ করেছেন মিয়া। জাতীয় দল কিংবা ক্লাব, জাদুকরী ফুটবলের কথা স্মরণীয় হয়ে থাকবে বলে মনে করেন ডিমারিয়া কন্যা। দীর্ঘ সেই বার্তায় বাবার উদ্দেশ্যে যতই লিখেছেন ততই আবেগী হয়েছেন মিয়া।
মনের মধ্যে কষ্ট নিয়েও অনেক ভালোবাসার সঙ্গে আমরা তোমাকে বিদায় জানিয়েছি। জার্সির জন্য জীবন উৎসর্গকারী একজন মানুষকে নিয়ে আর কী বা বলা যায়। আমি জানি অনেকের কাছেই তুমি নায়ক নও, এমনকি জাতীয় দলে ঈশ্বরও নও, কিন্তু আমার হৃদয়ে তুমিই বিশ্বের সেরা বাবা ও খেলোয়াড়। খুব খুশি হয়েছি, কারণ তুমি যেভাবে চেয়েছো এবং যেটা তোমার প্রাপ্য সেভাবেই ক্যারিয়ারটা উপভোগ করতে পেরেছ। সেই রাতগুলো মনে পড়ছে যখন তুমি অনুশীলন থেকে ফিরে তোমার সঙ্গে কি কি ঘটেছে সব বলতে।
খোলা চিঠির মতো ইনস্টাগ্রামের দীর্ঘ স্ট্যাটাসের শেষ দুই অনুচ্ছেদে মিয়া লিখেছেন, অনেকেই মনে রাখবে তার বাবাকে, তবে মিয়া মনে রাখবে ভিন্নভাবে। যে ছেলেটা রাস্তায় পাথর দিয়ে ফুটবল খেলত, তার অনেক বছর পর সতীর্থদের সঙ্গে বিশ্বকাপ জিতেছে সে। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় হয়েছে সে। সেরা বাবা, সেরা সঙ্গী হওয়ার জন্য বাবাকে ধন্যবাদ জানিয়ে মিয়া লিখেছেন, সে কতটা গর্বিত সেটা বোঝানোর মতো শব্দ তার জানা নেই। শেষটাই লিখেছেন, তোমাকে ভালোবাসি মিয়া।
Ranjan Shanto, Jamuna sports.